নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি অষ্টম শ্রেণী পাশে দুর্দান্ত একটা চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি একটু স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। অষ্টম শ্রেণী পাশে তোমাদের হেল্পার পোস্টে নিয়োগ চলছে, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। সরাসরি হালকা কাজ রয়েছে এবং কাজটা করলে তোমরা 18,000 টাকা প্লাস মাইনে পাবে। তো বুঝতে পেরেছো, হাই লেভেলে তোমাদের বেতনে নিয়োগ চলছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই ডাইরেক্ট তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। তো ভিডিওটি স্কিপ করো না, ডিটেলস আমি তোমাদের বুঝিয়ে দেবো কাজটা কি, তোমাদের নিয়োগটা তোমাদের কোথায় হবে এবং বয়স সীমা কত কী প্রয়োজন, সমস্ত তথ্য তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, এক একটি পয়েন্ট তোমাদের ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। তো সম্পূর্ণ দেখো আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দাও, বারংবার তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি অন স্ক্রিন ওপেন করে নিচ্ছি। তো তোমাদের কাজটা হচ্ছে তোমাদের চিপ কুরকুরে ফ্যাক্টরিতে কাজ বন্ধুরা, ঠিক আছে? একটা ভালো কাজ রয়েছে, তোমরা যারা ফ্যাক্টরিতে কাজ খুঁজছো চিপস এবং কুরকুরে প্যাকিংয়ের কাজ রয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট এবং হেল্পার এই সমস্ত পোস্টে তোমাদের নিয়োগ চলছে। কাজের ধরন রয়েছে প্যাকিং, ঠিক আছে, স্ক্যানিং, লোডিং, আনলোডিং, এরকম তোমাদের কাজ হবে। তো অবশ্যই হালকা কাজ রয়েছে, তোমরা এখানে ফিমেল ক্যান্ডিডেটরাও সহজে কাজটা এখানে করতে পারবে। তোমরা যারা ফিমেল অর্থাৎ মহিলা ক্যান্ডিডেটরা কাজ করতে চাও, তো ভালো সুযোগ রয়েছে বন্ধুরা, এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা কাজ খুঁজছো কাজের খুবই প্রয়োজন। এবং এখানে তোমরা যদি কাজ করে দেখতে পাচ্ছ মাসিক বেতন তোমরা 18,000 টাকা থেকে তোমরা বেতন পাবে। তো বুঝতে পেরেছো তোমাদের একটা হাই লেভেলের স্যালারিও থাকছে তোমরা যদি কাজটি করো, এবং কোনো রকম তোমাদের এখানে অসুবিধা হবে না, থাকার জন্য তোমাদের রুমও তোমাদের ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু। এবং এখানে তোমরা বিভিন্ন রকম ফেসিলিটি পেয়ে যাবে এই কোম্পানির তরফ থেকে। এবং এখানে তোমাদের ডিউটি টাইমটা রয়েছে 8 ঘন্টা, ঠিক আছে? কোনো রকম তোমাদের যে 12 ঘন্টা ডিউটি সেরকম নয়, 8 ঘন্টা টোটাল এখানে ডিউটি করতে হবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ PF, ESI এরকম তোমাদের বিভিন্ন রকম ফেসিলিটিগুলো কোম্পানির তরফ থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ কোম্পানির তরফে থাকা খাওয়া ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা ইনভেস্টমেন্ট করতে হবে না। এবং ডিউটি টাইম দেখতে পাচ্ছ সময় 9 ঘন্টা তোমাদের ডিউটি, 1 ঘন্টা তোমার জন্য খাবারের জন্য বিরতি থাকবে, অর্থাৎ তোমাদের 1 ঘন্টা টিফিন পাবে, 8 ঘন্টা টোটাল ডিউটি করতে হবে, তোমাদের প্রথমে বলেছি। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ সপ্তাহে তোমরা একদিন করে ছুটি পাবে, তোমাদের 6 দিন কাজ হবে, একদিন ছুটি পাবে। তো বুঝতে পেরেছো এরকম তোমাদের ভালো একটা সুযোগ রয়েছে। তো অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করে না, সকলে কাজে লাগাও তোমরা যারা কাজ খুঁজছো। এবং এখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ ন্যূনতম তোমাকে অষ্টম শ্রেণী, ঠিক আছে? যোগ্যতা দেখতে পাচ্ছ ন্যূনতম 8 ক্লাস, অষ্টম শ্রেণী পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। 18 থেকে 45 যে কোনো বয়সে পুরুষ মহিলা অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট। তো বুঝতে পেরেছো বন্ধুরা একটা সুযোগ তোমাদের জন্য, এই সুযোগগুলো হাতছাড়া করো না। তোমাদের এখানে ফ্যাক্টরিতে নিয়োগ মানে বুঝতে পারছো একটা বিশাল একটা সুযোগ এখানে। এবং এখানে তোমাদের নেক্সট বলো যে চাকরির স্থান অর্থাৎ তোমাদের জব লোকেশন, তোমাদের জব লোকেশন কোথায় হবে। তো তোমরা বন্ধুরা এখানে জব লোকেশন দেখতে পাচ্ছ তোমাদের লোকাল পেয়ে যাবে কলকাতা, হাওড়া, ধুলাগড়, এই সমস্ত লোকেশনে তোমাদের কাজটি হবে। তো তোমরা যারা অবশ্যই কলকাতা গিয়ে কাজ করতে পারবে, হাওড়া গিয়ে কাজ করতে পারবে, ধুলাগড়ে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। থাকার জন্য তোমাদের কোম্পানির রুম দেবে, আর তোমরা যারা লোকাল থাকবে গিয়ে এসে কাজ করতে পারবে, তোমাদেরও ভালো, ঠিক আছে? গিয়ে এসে তোমরা কাজ করতে পারো। এছাড়াও তোমাদের থাকার জন্য রুমও রয়েছে, তোমরা যদি গিয়ে থেকে কাজ করতে চাও তো এটা তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। তো অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো আবেদন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, তো সেটা অবশ্যই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। তো সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, ভিডিওটি বলে দিলাম তোমাদের জন্য এক একটি পয়েন্ট, ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর অবশ্যই শেয়ার করো, বারংবার বারংবার বলে দিচ্ছি।
তো নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের এখানে নিয়োগ প্রসেস বন্ধুরা। তো নিয়োগটা কীভাবে হবে? তো তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, তোমাদের ইন্টারভিউ হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সেইভাবে তোমাদের নিয়োগটি হবে, ঠিক আছে। তো ডাইরেক্ট তোমাকে এখানে তোমার বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, তোমার জেরক্স কপি সমস্ত কিছু নিয়ে তোমাকে সেই নির্দিষ্ট লোকেশনে পৌঁছাতে হবে, সেখানেই তোমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং হয়ে যাবে। তো বুঝতে পেরেছো? অবশ্যই তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, তোমরা এখানে গিয়ে কাজ করতে পারো। তো আবেদন প্রসেস কী রয়েছে সেটাও বলে দিই। তো বন্ধুরা, আবেদন প্রসেস রয়েছে তোমাকে অফিসে এইচআরের সঙ্গে ডাইরেক্ট কন্ট্রাক্ট করে তোমাকে কাজটি বুকিং করতে হবে। তারপর তোমাদের জবে ইন্টারভিউর জন্য পৌঁছাতে বলবে, সেদিন তোমাকে সেখানে ইন্টারভিউর জন্য পৌঁছাতে হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে স্পট জয়েনিং হয়ে যাবে। তো তোমাদের এখানে যে যোগাযোগ নম্বর ডিটেলস দেওয়া রয়েছে, এই যে তোমাদের যোগাযোগ নম্বর, তো এই নম্বর অবশ্যই তোমরা নোট করে নেবে সকলে। তোমরা যারা এখানে কাজ করবে বলে ভাবছো, এই নম্বরে ডিটেলসে কল করে কাজের বিবরণ জেনে বুঝে তারপর তোমাদের ভালো লাগলে অবশ্যই কাজে যুক্ত হবে। কোনো রকম ফ্রড কাজে যুক্ত হবে না, কোনো রকম টাকা পয়সা দেবে না, ফ্রি অফ কস্টের কাজ তোমাদের এটি, ঠিক আছে। অবশ্যই তোমরা একবার ডিটেলসে জেনে, ঠিক আছে, সমস্ত কিছু তথ্য যাচাই করে তারপর তোমরা কাজে যুক্ত হবে। তো বন্ধুরা, এটা তোমাদের জন্য আজকের একটি হেল্পার পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম তোমরা যে কোনো ধরনের চাকরির ছোটো বড় খবর তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগেই পেয়ে যাবে।